হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। দেখো, আজকে আমি একটা ব্লগ বানালাম তোমাদের জন্য। বহুদিন হলো তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হয় না। তো আমি ফিরছিলাম কলকাতা টু আগরতলা। তো আমি আর আমার মেয়ে একাই যাচ্ছিলাম। আমাদের ফ্লাইট ছিল পাঁচটা পঁচিশ, আর আমরা রওনা দিলাম আগরতলার উদ্দেশ্যে। আর যাওয়ার উদ্দেশ্য এটাই যে আমাদের ভাইফোঁটা, কালী পুজো সব শেষ, সামনে ওর পাপার মানে অরিজিতের বার্থডে। তো আমার ইচ্ছা আছে যে বাড়ির লোকজন কেউ হয়তো থাকতে পারবে না, কিন্তু একটু ছোটোখাটো উপহার যদি দিতে পারি, তাই গিফট আর তার সাথে আমি একটা নিজে কেক বানাবো। তো সেজন্যই তাড়াহুড়ো করে যাওয়া। এখানে দেখো ওর রাগ হয়েছে, কারণ আমি ভিতরে অনেকক্ষণ থেকে বলছি দুষ্টুমি করো না, ভিতরে ও মানে কথা তো শোনে না, এদিক ওদিক চলে যায়, যার জন্য একটু বকা দেওয়া হয়েছে, ওই জন্য চুপ করে বসে আছে, ডাকলেও সাড়া দিচ্ছে না। আর বলছে যে পাপা কখন আসবে। তো জ্যামের জন্য পাপা আটকে গিয়েছিল, ওর গাড়ি লেট হচ্ছিল, তাই আমরা একটু ওয়েট করছিলাম বাইরে। অন্য সময় ঠিক উল্টোটা হয়, ওরা এসে দাঁড়িয়ে থাকে আর আমার আমাদের মানে নামতে দেরি হয়ে যায়। আজকে উল্টোটা হয়ে গেছে। তো ওয়েট করতে করতে বেচারা মুখটা তো ছোট হয়ে গেছে যে কখন আসবে। তবে তেমন দেরি হয়নি, এই দশ পনেরো মিনিট দেরি হয়েছে হয়তো। যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করো। Bye bye.